ধান আমাদের প্রধান খাদ্যশস্য, কিন্তু ধান থেকে চাল তৈরি করতে প্রয়োজন হয় ধান ভাঙা মেশিন। সেই কথা বিবেচনা করে krishibazar আপনাদের জন্য নিয়ে এসেছে ধান ভাঙা আধুনিক মেশিন। ভিডিওতে যেই ধান ভাঙা মেশিনটি দেখতে পাচ্ছেন এটি মিনি পকেট রাইস মিল নামে পরিচিত। এই মেশিনটি এতটাই ছোট যে যে কোনো স্থানে খুব সহজে আপনারা মেশিনটি রাখতে পারবেন। এটি অত্যন্ত দ্রুত, নির্ভুল এবং স্বল্প খরচে ধান ভাঙার কাজ সম্পন্ন করে। অন্যান্য মেশিনের তুলনায় এই মেশিন কাজ সহজ করে এবং দ্রুত হয়। পাশাপাশি ধান ভাঙতে খরচও অনেক পরিমাণে কম লাগে। মেশিনটি স্বয়ংক্রিয় এবং বিদ্যুৎ চালিত একটি ধান ভাঙা মেশিন, যা কিনা বাসাবাড়ির যে কোনো বিদ্যুৎ লাইনে খুব সহজেই স্থাপন করা যাবে। এই মেশিনটির উপরের অংশে ধান ঢেলে দেওয়ার জন্য একটি বড় জায়গা দেয়া রয়েছে। সেই স্থানে আপনারা ধান ঢালার সাথে সাথেই চাল আলাদা বের হয়ে যায়। এতে ধানের খোসা এবং চিটা আলাদাভাবে অন্য স্থান দিয়ে বের হয়ে যায় এবং তা আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন আপনার গোখাদ্যের জন্য। এই ধান ভাঙা মেশিন শুধু কৃষকদের জন্যই নয়, এটি ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্যও আয়ের একটি চমৎকার উপায়। গ্রামীণ এলাকায় আপনারা খুব সহজেই মেশিনটি দিয়ে একটি চমৎকার ব্যবসা অথবা আয়ের উৎস দাঁড় করাতে পারবেন। এই মেশিনটি পরিচালনা করা খুবই সহজ। এটি পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী। নতুন ব্যবহারকারীরাও অল্প সময়ের মধ্যেই এর কার্যপ্রণালী শিখে নিতে পারেন। এই ধান ভাঙা মেশিনটি ধানের উৎপাদনশীলতা আরও বাড়িয়ে দেয়। মেশিনটিতে ধান ঢালার সাথে সাথে এর খোসা আলাদা হয়ে সঠিক পরিমাণের চাল বেরিয়ে আসে, যাতে চালের কোনো ধরনের অপচয় হয় না। ভাঙা চাল অথবা গুঁড়া চাল মেশিনটি দিয়ে বের হয় না, তাই চালের উৎপাদনশীলতাও বৃদ্ধি পায়। মেশিনটির নিচের অংশে চাকা দেয়া রয়েছে, যা সহজেই এক স্থান হতে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য খুবই সুবিধাজনক। এই মিনি রাইস মিল দিয়ে হতে পারে আপনার একটি ক্ষুদ্র ব্যবসায়ের সূচনা। তাই মেশিনটি পছন্দ হলে ভিডিওতে দেয়া নাম্বারগুলোতে কল করুন। কৃষি মানেই krishibazar।